এক অন্ধকার রাতে একটি অভিশপ্ত ট্রেন গ্রামের মানুষদের আতঙ্কিত করে তোলে। এই ভৌতিক কাহিনী আপনাকে শীতল অনুভূতি দেবে। এই গল্পে উঠে এসেছে সাহসিকতা ও মৃত্যুর মুখোমুখি হওয়ার এক রুদ্ধশ্বাস মুহূর্ত। মৃত্যুর ট্রেন। পুরো গল্প শুনতে ভিডিওটি দেখুন। শীতের একটি গভীর রাত, অন্ধকারে মোড়া এটি গ্রাম, যেখানে রাত নামার সাথে সাথে মানুষ ঘরের দরজা বন্ধ করে দেয়। গ্রামের পাশে একটি পুরনো রেল লাইন, যেখানে বহু বছর ধরে কোনো ট্রেন চলেনি, কিন্তু আজ রাতটা অন্যরকম। দূর থেকে শোনা যাচ্ছে একটি ট্রেনের কর্কশ শ্বাস, যেন অন্ধকার ছিন্ন করে ছুটে আসছে কোনো ভয়ঙ্কর শক্তি। গ্রামের এক বৃদ্ধ গোপাল জানলার ফাঁক দিয়ে তাকিয়ে দেখলেন একটি রহস্যময় ট্রেন। ট্রেনটি যেন আগুনের মতো আলো নিয়ে আসছে, আর তার ধোঁয়া যেন আকাশের তারাগুলোকে ঢেকে ফেলেছে। বৃদ্ধ বুঝতে পারলেন এটি কোনো সাধারণ ট্রেন নয়। ট্রেনের মাথায় ছিল দুটি ভয়ঙ্কর কঙ্কালাকৃতির অবয়ব, যেগুলি হাসছে, কিন্তু সেই হাসি মৃত্যু ডেকে আনছে। গোপাল জানতেন এই ট্রেন সম্পর্কে একটি প্রাচীন কাহিনী। শোনা যায় বহু বছর আগে এই লাইনে একটি ট্রেন দুর্ঘটনার শিকার হয়। সেই ট্রেনে থাকা যাত্রীদের কেউ বাঁচেনি। তাদের আত্মাগুলো এই ট্রেনকে অভিশপ্ত করেছে, আর প্রতিটি পূর্ণিমার রাতে তারা ফিরে আসে গ্রাম থেকে আত্মা শিকার করতে। ট্রেনটি গ্রামের মধ্যে ঢুকতেই ঘরগুলোতে থাকা মানুষদের দরজা ও জানলা আপনা থেকেই খুলে যেতে লাগলো। গ্রামের মানুষজন আতঙ্কে চিৎকার করতে করতে দৌড়াচ্ছিল। টিনের জানলা থেকে বেরিয়ে আসা কঙ্কালের হাতগুলো তাদের টেনে নিয়ে যাচ্ছিল টিনের ভেতর।
গোপাল বুঝতে পারলেন এভাবে বসে থাকলে তিনিও রেহাই পাবেন না। তিনি মন্ত্রপড়া একটি লোহার কাঠি নিয়ে বেরিয়ে এলেন। তারপর গোপালের মুখোমুখি হল টিনের এক কঙ্কাল আত্মা। বৃদ্ধ সাহস করে সেই লাঠি দিয়ে আঘাত করলেন কঙ্কালটিকে। অদ্ভুতভাবে আত্মাটি চিৎকার করে মাটিতে পড়ে গেল। গোপাল জানতেন তাকে রাত শেষ না হওয়া পর্যন্ত লড়াই করতে হবে। রাত পেরোল, সূর্যোদয় হলো। ট্রেনটি হঠাৎ মিলিয়ে গেল আর গ্রামও শান্ত হয়ে গেল। কিন্তু গোপাল জানতেন এটি শেষ নয়, মৃত্যুর ট্রেন আবার আসবে, আর তখন আরো বেশি শক্তি নিয়ে। মৃত্যুর ট্রেন গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সঙ্গে একটি লাইক ও শেয়ার করে দেবেন। নমস্কার।